এবার রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রসঙ্গে বক্রোক্তি করলেন। তিনি বলেন, এই আন্দোলনকারীরা টাকার বিনিময়ে আন্দোলন করছে। সোমবার বহরমপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আন্দোলনকারীরা টাকা পাচ্ছেন, খাবার পাচ্ছেন, এত লাটসাহেবি কায়দায় মোবাইল টয়লেট কে দিচ্ছে তাদের? মিডিয়া মাইলেজ দিচ্ছে। ঠিক কি বলেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী আমরা দেখব।
তো ডাক্তাররা একটা জিনিস নিয়েই অবিচল আছে যে লাইভ স্ট্রিমিং করতে হবে।
এটা এগুলো তাদের ভণ্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। ডাক্তাররা রাজনীতি করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই, মাসে যখন মাইনে পান তখন বিশ্বাস হয়। এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই।
আর কি আপনার আন্দোলন করছে, সেই আন্দোলনকে কোনো দোষ বলছে?
আমি আমি বলি এটা এটা করানো হচ্ছে,
কারা করাচ্ছে?
কোনো না কোনো শক্তি আছে, পয়সা পাচ্ছেন তারা। ওই আমি আমি বলি হ্যাঁ নিশ্চিত টাকা পাচ্ছেন, খাওয়া পাচ্ছেন।
যারা আন্দোলন করছেন তারা।
এত লাটসাহেবি কায়দায় মোবাইল টয়লেট আসছে কি করে? ক্ষমতা আছে তাদের একটা ডাক্তারের, কে দিচ্ছে তাদেরকে? মিডিয়ায় মাইলেজ দিচ্ছে। আর এটা মমতা ব্যানার্জি যেহেতু হাই প্রোফাইল, তাকে দুর্নাম বদনাম করতে হবে। গতদিনে যেটা মানে থ্রি বেঞ্চ বসেছিল সুপ্রিম কোর্টে, শুনলাম একশো তিরিশটি দেশে ওই রাত পুইয়ে তারা বিচার চেয়েছিল। কে করলো আমি জিজ্ঞাসা করি, কার যোগাযোগ? এম্বাসির যোগাযোগ, সরকার বিরোধী শক্তির যোগাযোগ। এটাকে বাংলার মুখ পড়ছে না। মুখ্যমন্ত্রীর একটা একটা জায়গা তৈরি হয়েছে, হিংসায় ফেটে পড়ছে। আমি বলছি দায়িত্ব নিয়ে, কোনো রাজ্য আমাদের কাছে কাজে এগিয়ে নেই। আমার ভুল হতে পারে, মানুষ হিসাবে মমতা ব্যানার্জির ভুল হতে পারে, কিন্তু অ্যাজ এ পলিসি তিনি যে এত নরম, এটা আমি দেখছি। এরপরে বোধহয় পা ধরবেন যে বাবা তোমরা এসো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।